আর আমার দিকে তিনটে আঙুল। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমরা দেখি না, জানি না, বুঝি না, বলি, তাই না বাবা? তাহলে জ্ঞান কি? রামকৃষ্ণ পরমহংসদেব নাম শুনেছেন তো? পরমহংস, দুধ জল মেশালে দুধটা খেয়ে নেবে, জলটা পড়ে থাকবে। পরমহংস কে তারা? আমরা, আমরা সেই পরমহংস। সেই জায়গায় পৌঁছাতে হলে কি করতে হবে? ভগবানকে পাওয়া গো মা খুবই সহজ। ভগবানকে পেতে গেলে হাজার হাজার বৎসর ধরে তপস্যা করতে হবে না, বিভিন্ন হরিবাসরে গিয়ে হরি কীর্তন শুনতে হবে না। তাহলে বাবা কি করে পাবো? মাগো, হাতের ব্যথা, কোমরের ব্যথা নিরাময় পেতে গেলে কার কাছে যেতে হচ্ছে পাড়ার মেয়েদের? <laughs> এটাও খোঁজ রাখেন না, পাড়াতে পাড়াতে মিটিং বসে, যিশুদার মিটিং। বলে, ও দিদি তুমি কোথায় যাচ্ছ গো? ওই যে যিশুদার মিটিং হচ্ছে। যিশু দাদা যেন বাবার ভাই। কি হবে ওখানে গেলে? ওখানে গেলে না আমার গাঁটগুলো খুব যন্ত্রণা হবে, ওরা তেল পোড়া দিলে সেরে যাবে। ভাবুন আমরা কতটা মূর্খ। কারণ কেবলমাত্র সনাতন ধর্মে ভগবান পৃথিবীতে আবির্ভূত হয়েছে, আর কোনো ধর্মে নয়। দাদা এত বড় কথা বললেন। হ্যাঁ গো বাবা, যিশুদাকে বলছে ঈশ্বরের দূত, ভাড়া করা লোক। কি গো মা, ভগবানের দূত, ভাড়া করা লোক তো দূত। আপনার বাড়িতে পিয়ন চিঠি পাঠিয়ে দেয়, তাহলে আপনার ভাড়া করা লোক তো চিঠি দিতে আসে নাকি? তাহলে দূত মানে পিয়ন। আর আমার এটাকে কৃষ্ণ ভগবান। কেন ভগবান? না না, আমি বিশ্বাস করি না বাবা, আমি বলছি না।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম শুনেছেন, বিখ্যাত ঔপন্যাসিক এবং তখনকার দিনে একজন বড় ব্যারিস্টার। তিনি তার কৃষ্ণচরিত গ্রন্থে লিখছেন, কি লিখছেন? কৃষ্ণ কথিত ধর্ম। ভালো করে শুনুন, কীর্তন ওই জিনিস না, কীর্তন কি আমি বলে দিচ্ছি। কৃষ্ণ কথিত ধর্ম সর্বজনবিদিত এবং সহজে পালনীয় ধর্ম। তাই আমি ভগবান কৃষ্ণকে ভগবান বলিয়া বিশ্বাস করি। বুঝতে পারছেন? আমি বলছি না, শাস্ত্র বলছেন না, কে বলছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তখনকার দিনের একজন বড় ব্যারিস্টার, তিনি বলছেন। আর আপনারা তো সাধারণ মানুষ, অনেকেই বলে তো ভগবান মানি না, অনেকেই বলে তো কৃষ্ণকে ভগবান মানি না। আরে তুই না মানলে কি কৃষ্ণ ভগবান হবে না? তাই নয় বাবা? তাহলে কৃষ্ণ ভগবান, এটা মনি ঋষিরা প্রত্যেকে বলছে। আর কে বলছে? মহাত্মা গান্ধী তিনি বলছেন, বিবেকানন্দ তিনি বলছেন, রামকৃষ্ণ পরমহংসদেব তিনি বলছেন। আরো কত প্রমাণ দেবো, তারপরেও কৃষ্ণকে ভগবান মানবেন না। ভগবানকে ডাকতে হবে, কারণ সরাসরি ভগবানকে ডাক।